সময় ভাইয়েরা, আল্লাহর দিনকে বিজয় করার জন্য আলেম ওলামা কাজ করতেছে, নবীরা কাজ করেছে, সাহাবীরা কাজ করেছে।
আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য আলেম ওলামা কাজ করতেছে, নবীরা কাজ করেছে, সাহাবীরা কাজ করেছে।
সাহাবীদের দায়িত্ব, আল্লাহ রাসূল নাই, সাহাবী নাই, এই দায়িত্ব এসে পড়েছে হযরত ওলামায়ে কেরামের ওপর।
সাহাবীদের দায়িত্ব আল্লাহ রাসূল নাই, সাহাবী নাই, এই দায়িত্ব এসে পড়েছে হযরত ওলামায়ে কেরামের উপর।
আজকে বাংলাদেশের জমিনেই একজন আরেকজনের পিছে লেগে গেছে।
আজকে বাংলাদেশের জমিনে একজন আরেকজনের পিছে লেগে গেছে।
আমার ভাইয়েরা, আজকে আমাদের উচিত ছিল ইসলাম ধর্মের প্রচার প্রসার ঘটানোর।
আমার ভাইয়েরা, আজকে আমাদের উচিত ছিল ইসলাম ধর্মের প্রসার ঘটানো।
ইহুদি, নাসারা, খ্রিস্টান আর বিধর্মী যারা আছে এদের কাছে ইসলামের বিস্তার করার প্রয়োজন ছিল।
ইহুদি, নাসারা, খ্রিস্টান আর বিধর্মী যারা আছে এদের কাছে ইসলামের বিস্তার করার প্রয়োজন ছিল।
কিন্তু আমি Masudur রহমান, আমাকে আজকে মুসলমানের সামনে কথা বলা লাগতেছে।
কিন্তু আমি Masudur রহমান আমাকে আজকে মুসলমানের সামনে কথা বলা ঠিক না বেঠিক?
কথা বলতে ঠিক হবে ঠিক না বে ঠিক? আজ আমাকে মুসলমানের সামনে কথা বলা লাগতেছে।
আজ আমাকে মুসলমানের সামনে কথা বলা লাগছে।
আজকে হযরতে ওলামায়ে কেরাম যারা আছে,
আজকে হযরত ওলামায়ে কেরাম যারা আছে,
এ হযরতে ওলামায়ে কেরামের দায়িত্ব হলো ইসলামের পূর্ণাঙ্গ প্রচার আর প্রসার করার।
এ হযরত ওলামায়ে কেরামের দায়িত্ব হলো ইসলামের পূর্ণাঙ্গ প্রচার আর প্রসার করা।
কিন্তু আজকে একজন আরেকজন আলেমের পিছনে লেগে গেছে।
কিন্তু আজকে একজন আরেকজন আলেমের পিছনে লেগে গেছে।
একজন আরেকজন যদি নিজের দলের না হয় তাহলে দেখবেন সমালোচনা ছাড়া আর কিছুই নাই।
একজন আরেকজন যদি নিজের দলের না হয় তাহলে দেখবেন সমালোচনা ছাড়া আর কিছুই নাই।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের মধ্যে বলেন, ওয়া কুন্না নাখুদু মাআল
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের মধ্যে বলেন, কুন্না নাখুযু মা'আল
খায়িদিন। সমালোচনা করা যাবে না।
সমালোচনা করা যাবে না।
ভুল হয়েছে, আপনি ডাকেন, তাকে বসান, চা খাওয়ান, একসাথে বুকের সাথে বুক মিলাইয়া তার সাথে কথা বলে তার ভুলটা শুধরা দেন।
ভুল হয়েছে, আপনি ডাকেন, তাকে বসান, চা খাওয়ান, একসাথে বুকের সাথে বুক মিলে তার সাথে কথা বলে তার ভুলটা শুধরে দেন।
কিন্তু আজকে একজন আরেকজনকে কাফের বলা, একজন আরেকজনকে খানকির পোলা বলা, একজন আরেকজনকে গালিগালাজ করা ছাড়া কিছুই নাই।
কিন্তু আজকে একজন আরেকজনকে কাফের বলা, একজন আরেকজনকে খানকির পোলা বলা, একজন আরেকজনকে গালিগালাজ করা ছাড়া কিছুই নাই।
এতে আজকে দেখলাম একজন বড় মাপের আলোচক আব্দুর রহিম আল মাদানী, অনেক শ্রদ্ধেয় ব্যক্তি, অনেক অনেক ভালো আলোচনা করেন।
এটা আজকে দেখলাম একজন বড় মাপের আলোচক রহিম আল মাদানী, উনি শ্রদ্ধেয় ব্যক্তি, অনেক অনেক ভালো আলোচনা করেন, কিন্তু এই পবিত্র মঞ্চ থেকে তিনি বলতেছে মুফতি আমির হামজা এই গাঁজা খাইছে।
কিন্তু এই পবিত্র মঞ্চ থেকে তিনি বলতেছে মুফতি আমির হামজা নাই গাঁজা খাইছে। একজন আলেমের ভাষা এমন হয়, এত জঘন্য ভাষা একজন আলেমের হতে পারে, এটা যদি না শুনতাম তাহলে বুঝতে পারতাম না।
আলেমের ভাষা এমন হয়, জঘন্য ভাষা আলেমের হতে পারে, এটা যদি না শুনতাম তাহলে বুঝতে পারতাম।
সময় তো ভাইয়েরা, মানুষ আলোচনা করতে গিয়ে দুই ঘন্টা তিন ঘন্টা আলোচনা করতে গিয়ে ভুল হতেই পারে, আলোচনার মধ্যে ভুল হতেই পারে।
সময় ভাইয়েরা, মানুষ আলোচনা করতে গিয়ে দুই ঘন্টা তিন ঘন্টা আলোচনা করতে গিয়ে ভুল হতেই পারে, আলোচনার মধ্যে ভুল হতেই পারে।
আপনি একজন দিনী ভাই হিসেবে একজন আলেম আর একজন আলেমের ভুলটা আপনি বসায় ধরে দেন, আপনি গালিগালাজ করতে পারেন না।
আপনি একজন দিনী ভাই, একজন আলেম আর একজন আলেমের ভুলটা আপনি বসায় ধরে দেন, আপনি গালিগালাজ করতে পারেন না।
এই পবিত্র মঞ্চ, এই পবিত্র কোরআনের বাগানকে আপনি লাঞ্ছিত করতে পারেন না, কুলসিত করতে পারেন না।
এই পবিত্র মঞ্চ, এই পবিত্র কোরআনের বাগানকে আপনি লাঞ্ছিত করতে পারেন না, কুলসিত করতে পারেন না।
আপনার উচিত ছিল আজকে ওই আলেমের সাথে বুকে বুক মিলে, ভাই আপনার এই ভুলটা হচ্ছে, মেহেরবানি করে আপনি ভুলটা শুধরায় নেন।
আপনার উচিত ছিল আজকে ওই আলেমের সাথে বুকে বুক মিলে, ভাই আপনার এই ভুলটা হচ্ছে, মেহেরবানি করে আপনি ভুলটা শুধরায় না।
তাছাড়া আমরা করতেছি একজন আরেকজনের পিছনে লাগতে পারলে মনে হয় মজা লাগে, মনে হয় আনন্দ পায়, তৃপ্তি পায়।
তাছাড়া আমরা করতেছি একজন আরেকজনের পিছনে লাগতে পারলে মনে হয় মজা লাগে, মনে হয় আনন্দ পায়, তৃপ্তি পায়।
সঙ্গতি সময়ে দেখতেছি আমির হামজা একটা আলোচনা করেছে, যে আলোচনার প্রেক্ষাপটে অনেকে তাকে গালিগালাজ করেছে।
সময়ে দেখতেছি আমির হামজা একটা আলোচনা করেছে, যে আলোচনা প্রেক্ষাপটে অনেকে তাকে গালিগালাজ করেছে।
হজরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন, মুমিনদের মা, আল্লাহ রাসূলের স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে তিনি আলোচনা করতে গিয়ে বলেছেন, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিনও নামাজ পড়েন নাই, এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, একটা দিনও একদিনও রোজা রাখেন নাই।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুমিনদের মা আল্লাহ রাসূলের স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আলোচনা করতে গিয়ে বলছেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নামাজ পড়েন নাই, এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, একটা দিনও একদিনও রোজা রাখেন নাই।
ইনি বুঝাইতে গিয়েছেন নারীদের মর্যাদা, নারীদের ভালো গুণ প্রকাশ করতে গিয়ে তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাঁড়িয়েছেন, সহযোগিতা করেছেন।
ইনি বুঝাইতে গিয়েছেন নারীদের মর্যাদা, নারীদের ভালো প্রকাশ করতে গিয়ে, তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়িয়েছেন, সহযোগিতা করছেন।
এই সহযোগিতা আর পাশে থাকার কারণেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন আমাদের মা হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়েছেন।
এই সহযোগিতা আর পাশে থাকার কারণেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মুল মুমিনিন আমাদের মা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়েছেন।
তিনি এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, এক ওয়াক্তও নামাজ পড়েন নাই, একটা রোজা রাখেন নাই।
তিনি এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, একটা রোজা রাখেন নাই।
সময় ভাইরা, আপনি না বুঝেই তাকে কাফের বললেন, না বুঝেই তাকে গালি দিলেন, না বুঝেই তার সমালোচনা করতেছেন।
ভাইরা, আপনি না বুঝেই তাকে কাফের বললেন, না বুঝেই তাকে গালি দিলেন, না বুঝেই তার সমালোচনা করতেছেন।
আপনাকে বুঝতে হবে যে এই ব্যক্তিটা কি বোঝাতে গিয়েছে।
আপনাকে বুঝতে হবে এই ব্যক্তিটা কি বোঝাতে গিয়েছে।
হয়তোবা আলোচনা করতে গিয়ে স্লিপ অফ টাং, যিনি বোঝাতে চাইছেন একরকমভাবে কিন্তু বুঝায় ফেলেছে আরেক রকমভাবে।
হয়তোবা আলোচনা করতে গিয়ে স্লিপ অফ টাং, যিনি বুঝাতে চাইছেন একরকম ভাবে, বুঝায় ফেলেছে আরেক রকম ভাবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মৃত্যুবরণ করেন, মৃত্যুর আগে আল্লাহ রব্বুল আলামিন নামাজের বিধান চালুই করেন নাই, নামাজের বিধান দেন নাই, রোজার বিধান দেন নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মৃত্যুবরণ করেন, মৃত্যুর আগে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের বিধান চালুই করেন নাই, নামাজের বিধান দেন নাই, রোজার বিধান দেন নাই।
তাহলে হযরতে খাদিজা পাবে কোথায়?
হযরত খাদিজা পাবে কোথায়?
হযরতে খাদিজা নামাজ পড়বে কিভাবে, রোজা রাখবে কিভাবে?
হযরত খাদিজা নামাজ পড়বে কিভাবে, রোজা রাখবে কিভাবে?
সময় তো ভাইরা, এজন্য আমরা সমালোচনা করব, কিন্তু যৌক্তিক সমালোচনা করতে হবে, তাকে সামনে নিয়ে বোঝানোর চেষ্টা করতে হবে।
ভাইরা, এজন্য আমরা সমালোচনা করব, কিন্তু যৌক্তিক সমালোচনা করতে হবে, তাকে সামনে নিয়ে বোঝানোর চেষ্টা করতে হবে।
আজকে আমরা কাফেরের ফ্যাক্টরি নিয়ে বসে আছি, আমরা বিভিন্ন রকম অশ্লীল ভাষায় এই পবিত্র কোরআনের মঞ্চ থেকে বিভিন্ন রকম খারাপ ভাষায় আমরা কথা বলতেছি, এইটা আমাদের জন্য শোভনীয় নয়।
আজকে আমরা কাফের ফ্যাক্টরি নিয়ে বসে আছি, আমরা বিভিন্ন অশ্লীল ভাষায় এই পবিত্র কোরআনের মঞ্চ থেকে বিভিন্ন রকম খারাপ ভাষায় আমরা কথা বলতেছি, এইটা আমাদের জন্য সবাই ভাইয়েরা, লক্ষ্য রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের এই দ্বীন বিজয়ের জন্য আমাদের যে দায়িত্ব দিয়েছে, এই দায়িত্বটাকে আমাদের সঠিকভাবে।
সবাই তো ভাইয়েরা, লক্ষ্য রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের এই দ্বীন বিজয়ের জন্য আমাদের যে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্বটাকে আমাদের সঠিকভাবে পালন করার দরকার আছে না নাই?